গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন হাট গাঙ্গোপাড়া, বাগমারা, রাজশাহী। এটা পোস্ট হচ্ছে হাট গাঙ্গোপাড়া, আউসপাড়া ইউনিয়ন, ডিএম শাফিকুল ইসলাম সাবির চেয়ারম্যান। তো এখানে আমি চলে আসছি সরাসরি এই যে সাথী ফার্নিচারে। এখানে কাঠমিস্ত্রিরা কাজ করছে, আপনারা দেখুন গাইসেরা। এটা এটা খুব সুদক্ষ সুদক্ষ কারিগর কারিগর দ্বারা রং মিস্ত্রি রং হবে ফার্নিচারগুলো। আপনারা এখানে খুব অল্প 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 দামে ক্রয় করার জন্য আসতে পারবেন। এখান থেকে ফার্নিচার নিয়ে আপনারা বাসা বাড়ি সাজাতে পারবেন, খুব সুন্দর। এই যে আমার ভাগ্নে কাজ করছে, দেখুন প্রিয় গাইসেরা। আমি এখন সরাসরি আমি এখন সরাসরি ভিতরে যাব। এই যে আমার দুলা ভাই বলছে গ্যারান্টি যুক্ত কাজ, রং মিস্ত্রি রং হচ্ছে। এই যে দেখুন ভিতরে যাচ্ছি ফার্নিচারে। এই যে এই যে ওয়াল সুকেস দেখুন, খাট দেখুন, এই যে সোফা দেখুন। দেখুন আপনারা ফ্রি মাইন্ডে ভিডিও করছি। ফরহাদ চাচার এখানে সাথী ফার্নিচার। এই যে এটা হচ্ছে ওয়াল সুকেস, এটা হচ্ছে ড্রেসিং, আর এই যে এটা হচ্ছে খাট। নানান রকমের ফার্নিচার এখানে দেখেন, বাসা বাড়ি সাজানোর জন্য আসবাবপত্র দেখেন, খুব সুন্দর খুব সুন্দর বিশাল এরিয়া। দেখেন ভিডিও হচ্ছে প্রিয় গাইসেরা দেখুন। না ওইদিকে যাব না, এই দিকেই শুধু বিশাল বড় ফার্নিচার এরিয়া। আপনাদের এখন বিদ্যুৎ নাই, লাইট নাই, এজন্য দেখাতে পাচ্ছি না। দেখেন কি সুন্দর, এই যে বসে থাকার টোল, এই যে ড্রেসিং, হ্যাঁ, এই যে একটা খাট। এখানে দশ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত খাট শুরু, এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত আছে। দেখুন এই যে আমার পেজে আসবেন আপনারা, নতুন নতুন আপডেট ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।